বরিশাল জেলার অন্তর্গত মুলাদী উপজেলায় কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির নামে প্রতিষ্ঠিত একটি প্রাচীনতম ঐতিহ্যবাহী মাদ্রাসা বরিশালের মুলাদীতে আলহাজ আলাউদ্দিন ঢালির এই মাদ্রাসাটি দুর্বার গতিতে সুনাম ও সুখ্যাতির সঙ্গে এগিয়ে যাচ্ছে।
মধুচর সিংগাইর, মানিকগঞ্জ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ আলাউদ্দিন ঢালি সাহেব, প্রতিষ্ঠাতা সভাপতি অত্র মাদ্রাসা। এ পর্যায়ে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার নাজরা বিভাগের ছাত্র মোহাম্মদ মাহমুদুল হাসান, মোহাম্মদ মাহমুদুল হাসান।
আজকে আমরা সরাসরি যুক্ত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাদ্রাসার যে প্রতি বছর বার্ষিক মাহফিল হয়ে থাকে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। মুলাদী ফজলুল উলুম মাদ্রাসার মাঠে ঐতিহ্যবাহী এই মাহফিল, মাহফিলে কোনো কোনো সময় পীর সাহেব চরমোনাইরা থাকেন, কোনো কোনো সময় মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখের চরমোনাই থাকেন। এক কথায় বলা যায় যে এই মাদ্রাসার প্রতি বৎসরের যে মাহফিলটা হয়ে থাকে, এই মাহফিলটায় উল্লেখযোগ্য বাংলাদেশের গুরুত্বপূর্ণ উলামা ইকরাম যারা আছেন তারা কিন্তু তাকরির পেশ করে থাকেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
কিন্তু এবছর দুই হাজার পঁচিশ আজকে একুশে ডিসেম্বর যে মাহফিলটা হতে যাচ্ছে, এই মাহফিলেও কিন্তু প্রখ্যাত আলেমে দিন, বিশেষ করে খতিবুল ইসলাম আরিফ বিল্লাহ আলহাজ হযরত মাওলানা মুফতি জাফর আহমদ সাহেব পীর সাহেব ঢালকানগর, আজকে তিনি একুশে ডিসেম্বর মুলাদী ফজলুল উলুম মাদ্রাসার মাহফিলে প্রধান অতিথির মেহমান হিসেবে তাকরির পেশ করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأخرى لم تقدروا عليها قد الله بها وكان الله على كل شيء قديرا.
মাদ্রাসায় রয়েছে অসংখ্য ছাত্র, মাদ্রাসা অত্যন্ত মনোরম পরিবেশে, একদম সুন্দর পরিবেশে মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে।
ولو قاتلكم الذين كفروا لولوا الأدبار
মাদ্রাসার পরিচালক যিনি রয়েছেন হাফেজ কারি মাহমুদুল হাসান মুয়াজ এবং মাদ্রাসার পরিচালক হিসেবে রয়েছেন আলহাজ আলাউদ্দিন ঢালি ঢালি।
لولوا الأدبار ثم لا يجدون وليا ولا نصيرا.
তো এই মাদ্রাসাতে আপনাদের বাচ্চাদেরকে দিবেন। আমরা কিন্তু সরাসরি আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল মাঠ জুড়ে কিন্তু প্যান্ডেল সাজানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
سنة الله التي قد خلت من قبل ولن تجد لسنة الله تبديلا.
আমি কিন্তু সরাসরি আপনাদেরকে আজকে মুলাদী ফজলুল উলুম মাদ্রাসার যে মাহফিলের বিশাল স্টেজ রয়েছে, সেই স্টেজে কিন্তু আমি আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি। আপনারা দেখেন এই মাহফিলে আজকে গুরুত্বপূর্ণ তাকরির পেশ করবেন কিন্তু মুফতি জাফর আহমদ সাহেব পীর সাহেব ঢালকানগর।
صدق الله العظيم.
আপনারা দেখছেন বিশাল মাঠ জুড়ে বিশাল মাঠ জুড়ে কিন্তু প্যান্ডেল সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার সম্মানিত সহকারী পরিচালক যিনি রয়েছেন যে কারি হাফেজ কারি মাহমুদুল হাসান মুয়াজ ভাই, আমরা তার সঙ্গে দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু মাদ্রাসার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন মুলাদীতে যে প্রাচীনতম ঐতিহ্যবাহী ফজলুল উলুম মাদ্রাসা, যেটা চরমোনাইয়ের কুতুবে আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির নামে কিন্তু এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে এবং খুব সুনাম ও সুখ্যাতির সাথে একদম মনোরম পরিবেশে কিন্তু মাদ্রাসাটি রয়েছে এবং খুব সুনাম সুখ্যাতির সঙ্গে কিন্তু মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে।
এ পর্যায়ে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন মুলাদী ফজলুল উলুম মাদ্রাসা ছাত্র মোহাম্মদ শামসুল রাফি।
এই মাদ্রাসার সুনাম শিক্ষার্থী কিন্তু চতুর্দিকে ইতোমধ্যে ছড়িয়ে পড়েছে, যে যেমনটা আমরা জানতে পেরেছি। তো দেশ বুলেটিন টোয়েন্টি ফোর নিউজ মিডিয়াতে কিন্তু আমরা সরাসরি যুক্ত হয়েছি।
أعوذ بالله.